তোমাদের মধ্যে কতজন বিশ্বাস করো যে কারোর ভাগ্য কেউ চুরি করে নিতে পারে? আজ এমনই একটি ঘটনা। নমস্কার বাঙালি, আমারও আপনার কিছু সত্য ও ভৌতিক ঘটনা ও কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন pretjoni। যারা যারা এখনো অবধি আগের এপিসোডটা শোনোনি, অর্থাৎ আমি মৃত এই গল্পটা এখনো পর্যন্ত যারা যারা শোনোনি তারা কিন্তু অতি অবশ্যই ওই গল্পটা কিন্তু শুনে এসো। এখনো অবধি রিভিউ তোমাদের দারুণ এসছে, তাই যারা যারা এখনো অবধি শোনোনি অবশ্যই কিন্তু শুনে বলো যে গল্পটা তোমাদের কেমন লাগলো। আর আজকের ঘটনা পাঠে আমি রাজ ও গ্রাফিক্সে রোহান। শুরু করছি আজকের একশো আট নম্বর Episode.
আমাদের ঘটনা বলার মধ্যে বেশিরভাগ সময় আপনারা ভূত প্রেত, কালা জাদু, তন্ত্রমন্ত্র, জিন ইত্যাদির কথা শুনতে পাবেন। আমাদের পরিবারের কোনো সদস্য অ্যানিমেস অথবা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, তথা একজন গল্পপ্রেমী হিসেবেই ঘটনাগুলিকে শুনবেন।
নমস্কার রাজদা, আমি রুক্মিণী হালদার, ক্যানিং থেকে ঘটনাটি লিখছি। আজকের যে ঘটনাটা তোমাকে শোনাবো, ঘটনাটা হয়তো আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর ও স্মরণীয় একটি ঘটনা। একজন বোন তার অন্য একজন বোনের ওপর যে কিভাবে এত বড় বিপদ ডেকে আনতে পারে তা তোমরা এই ঘটনায় শুনে বুঝতে পারবে। তাই আর বেশি সময় নষ্ট করছি না, ঘটনায় আসছি। ঘটনাটা শুরু হয় আমার মামা ও মামি মারা যাওয়ার পর। আমি তখন বেশ ছোট। আমার মামি ও মামা মারা যায়। মামি ও মামা মারা যাওয়ার পর তাদের একমাত্র মেয়ে তুলিকে আমার বাবা ও মা ঠিক করে যে তাদের সঙ্গেই রাখবে। তুলি তখন বেশ ছোট, তবুও এটুকু বুঝতে শিখেছিল যে কোনটা তার মা আর কোনটা তার বাবা। সময়ের সঙ্গে সঙ্গে দুজনেই বড় হই। তুলি আমার থেকে মাত্র এক বছরের ছোট ছিল। তবে তুলির ব্যাপারে এখানে একটু বলতে হবে, তুলি এখনকার মেয়েদের মতন নয়, অত স্মার্ট নয়। ও প্রচণ্ড একগুঁয়ে মতো, যেটা চাই তো চাই। একা একা থাকতেও ভীষণ পছন্দ করত আর প্রচণ্ড চুপচাপ। সবশেষে এটা ভাবলে আমারই খারাপ লাগে যে আমারই বোন আমাকে শত্রুর মতন হিংসা করত।
যখন দিয়ে জ্ঞান হতে শুরু করেছে আমাদের, প্রায় তখন দিয়েই আমি লক্ষ্য করতাম, মানে আমার কোনো ভালো ও সহ্যই করতে পারতো না। তবে এই হিংসা যে ওকে এতটা পেয়ে বসবে তা আমি ভাবতেও পারিনি। আমার মা ওর বাবার সামনে এই জিনিসগুলো ও তেমন শো করতো না, তবুও বাবা মা একটু একটু আন্দাজ করতে পেরেছিল, জানতো যে তুলি আমাকে হিংসা করে। তবুও তারা ভেবেছিল যে সময়ের সঙ্গে থাকতে থাকতে হয়তো সবটা ঠিক হয়ে যাবে। তবে এই হিংসা দিনে দিনে এতটাই বাড়তে থাকে যে যার কারণে তুলি নিজের জীবনে এত বড় ক্ষতি করে ফেলে। তখন আমি কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ি আর তুলি সবে এইচএস দিয়েছে। আর এই সমস্ত ঘটনা আমরা জানতে পারি প্রায় ছ মাস পর তুলির কাছে থেকে। তুলির এক বন্ধুর কাছে থেকে তুলি জানতে পারে যে, যে ওর বন্ধুর কাকা নাকি এক নামী তন্ত্র সাধক। ওর মাথায় জানি না কিভাবে এই কথাটা এলো যে আমার ওপর কালো জাদু করে আমার জীবনে যা যা ভালো কিছু ঘটছে বা ভবিষ্যতে ঘটবে তা সব কিছু ও নিজের দিকে করে নেবে। এই ভেবে ওর বন্ধুকে ওর কাকার সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য তুলি অনেক রিকোয়েস্ট করে। ওর বন্ধুও রাজি হয়। একদিন হঠাৎ বিকেল ছটার দিকে বাড়ি থেকে বের হয় তুলি। বাড়িতে বলে যায় যে ওর এক বন্ধুর বাড়িতে যাচ্ছে। আমার বাবা মাও কিছু বলে না। সেই দিনই হয়তো তুলি ওই বন্ধুর কাকার সাথে দেখা করতে গিয়েছিল। তুলির ওই বন্ধুর অর্থাৎ তিয়াশার কাকার কাছে যেতে তুলি সব কিছু বলে তার কাকাকে। আর ওই লোকটা তারই সুযোগ নেয়। ওই লোকটা তুলিকে বলে,
দেখ তুলি, আমি এমন কিছু করে দেব যাতে তোর দিদির ভাগ্যচক্র তোর ভাগ্যচক্রের সঙ্গে বদলে যাবে। তবে তার জন্য তো বিজয় বিপদ আছে।
আমি সব করব, তুমি বলো না। ছোট থেকে আমি সহ্য করছি সব জিনিস, সব জিনিস ভালোটা আগে ও কেন পাবে? এমন কিছু করে দাও না যাতে আমার যা যা খারাপ ঘটবে ভবিষ্যতে সব যেন ওর সঙ্গে ঘটে।
যা বলছি ভালো করে শোন। আর চার দিন পর অমাবস্যা, সামনের কবরস্থানটা আছে না, রাত দেড়টার সময় ওই কবরস্থানে গিয়ে একটা নির্দিষ্ট কবর দিয়ে মানুষের মাথার খুলি আনতে হবে। চিন্তা নেই, আমারই একজন শিষ্য যাবে তোর সাথে, সবকিছুইও করে দেবে, তবে খুলিটা তোকেই আনতে হবে। তোর নিজের হাতে করে ওই দেহ থেকে আলাদা করতে হবে। পারবি?
কথাটা শুনে খানিক ভয় পায় তুলি, তবে ভয় তার এই কঠোর মনোভাব ও লালসাকে হারাতে পারেনি। চার দিন পর অমাবস্যার দিন তুলি আমার মাকে এসে বলে যে ওদের বন্ধুদের মধ্যে নাকি প্ল্যান হয়েছে যে ওই দিনের রাতের বেলা বন্ধু বান্ধব মিলে তিয়াশাদের বাড়িতে রাত কাটাবে। তিয়াশাকে ফোন করে আমার বাবা জিজ্ঞাসা করতে তিয়াশাও বলে যে হ্যাঁ, এরকম প্ল্যান হয়েছে। তাই আমার বাবা ওকে আর আটকায় না। ওই দিন রাত দেড়টার সময় তুলি ওই লোকটার একজন শিষ্যকে নিয়ে কবরস্থানে যায়। সব আগে থেকেই নাকি সব ঠিকঠাক করা ছিল। তুলিরা যায় ও ওই ছেলেটাই পশ্চিম দিক থেকে তেরো নম্বর কবরটি খোলা শুরু করে। কবর খোলার পর তুলি ওই কঙ্কালের খুলি উঠিয়ে নেয় তার হাতে। হয়তো ওর জীবনের সবচাইতে বড় ভুল করে ফেলেছিল তুলি। এই ঘটনার পর কেটে যায় প্রায় তিন সপ্তাহ। একদিন হঠাৎ তুলি বাথরুম থেকে বেরিয়ে মাথা ঘুরে পড়ে যায়। তা আমরা জিনিসটাকে ভেবেছিলাম যে হয়তো কোনোভাবে প্রেশার ফল্ট করেছে, তবে তবে তুলি যে ওই বিছানায় পড়ল, সুস্থ হয়ে ওঠা তো দূরে থাক, ওর অবস্থা ধীরে ধীরে আরো খারাপ হতে শুরু করে। দিনের পর দিন আজে বাজে বকতে থাকে, খালি বলতে থাকে যে সে নাকি এমন কাউকে দেখতে পাচ্ছে যে তুলির ক্ষতি করার চেষ্টা করছে। অনেক ডাক্তার দেখানো হলো, তবে লাভের লাভ কিছুই হলো না। তুলি যেন ধীরে ধীরে একটা জলজ্যান্ত মৃতদেহে পরিণত হচ্ছিল। একদিন আমার বাবা তারই একজন জানাশোনা কোনো এক পুরোহিত মশাইকে ডেকে নিয়ে আসেন। তুলিকে তিনি দেখে তিনি তো ভয় বাবা গো মা গো করে এ আমার কাজ নয়, এ আমার কাজ নয় বলে ছুট দেয় বাড়ির দিকে। ঠিক তার পরের দিনই ওই পুরোহিত একজন তান্ত্রিক গোছের লোককে নিয়ে আসে আমাদের বাড়িতে। সর্বনাশ, এ মেয়ের এমন অবস্থা কিভাবে হলো? ঘটনা বলতে তিনি বলেন, ওর ওপর কেউ মুসলিম প্রেত চালনা করেছে, আর এই কাজ তো কোনো সাধারণ মানুষ করতেই পারে না। উচ্চপদস্থ সাধকরা এই প্রেতদেরকে নিয়ে নানান কার্যসিদ্ধি করে, তবে এই প্রেতদেরও কিছু নিয়ম থাকে। এদের দিয়ে কাজ করানোর পর এদের একটি জীবিত মানুষ দান করতে হয়, নয়তো এরা সাধকেরই ক্ষতি করে। তবে হলোটা কি করে আমি ওটাই বুঝতে পারছি না। যাকে দান করবে সে নিজে থেকে এই কাজ না করলে তো এটা হওয়া সম্ভব নয়। এই শুনে তুলি অতি কষ্টে সেই ঘটনা আমাদেরকে একে একে বলতে শুরু করে।
এই ঘটনা শুনে আমরা যে কি করব, কোথায় যাব তা আমরা কেউই বুঝতে পারি না। তুলির ওপর আমাদের যেমন ঠিক রাগও উঠছিল, ঠিক তেমনই খারাপও লাগছিল। ঠিক তখনই ওই তান্ত্রিক আমাদেরকে বলেন যে প্রথমে যে এই প্রেত চালনা করেছে তার সঙ্গে যোগাযোগ করাটা প্রচণ্ড পরিমাণে প্রয়োজন। আর সেই কারণেই আর তুলিকে বাঁচাবার জন্যই তিয়াশার বাড়িতে ছুটে যাই আমরা। আমাদের কথা তিয়াশার কাকা প্রথমে মানতেই চান না। পুলিশের ধমক ও আমাদের সাথে ওই তান্ত্রিকের কথায় শেষে ওই লোকটা বলে যে আজকের রাতের মধ্যেই কিছু একটা করবেন তিনি। জানি না তিনি কি করেছিলেন, তবে উনি কি করেছিলেন সেটা আমরা এক সপ্তাহ পর জানতে পারি। প্রায় এক সপ্তাহ কেটে যায়। ধীরে ধীরে তুলি সুস্থ হতে শুরু করে। তবে তুলি সুস্থ হওয়ার পর যখন তিয়াশার সঙ্গে তুলির অনেকদিন পর দেখা হয়, তখন তিয়াশার একটি খবর আমাদেরকে প্রচণ্ড পরিমাণে চমকেছিল। তিয়াশা বলেছিল যে গত এক মাস হতে যায় তিয়াশার কাকা মারা গেছে। কেমন লাগলো আজকের ঘটনা? আশা করছি আজকের ঘটনা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর আগের এপিসোডটা তোমরা এখনো পর্যন্ত যারা যারা শুনোনি অবশ্যই কিন্তু ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু গিয়ে তোমরা আগের এপিসোডটা শুনে এসো। আগের এপিসোডটা তোমরা যারা যারা শুনেছো, তোমাদের মধ্যে অনেকেই শুনেছে, তারা অনেকেই বলেছে যে এরকম ঘটনা সরি এরকম গল্প তোমরা আরও চাও, এরকম গল্প আমাকে আরও আনতে বলেছো, তো অবশ্যই চেষ্টা করবো এরকম গল্প আমি আরও আনার। এবং এই ঘটনাটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের সঙ্গে। তোমরাও আমাদেরকে ঘটনা পাঠাতে পারো। কিভাবে পাঠাবে না, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল আইডি অর্থাৎ pretjoni at the rate Gmail dot কমে অথবা ফেসবুক আইডিতে তোমরা তোমাদের ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে আমাদেরকে পাঠাতে পারো। বলতে ভুলে গেছিলাম, ঘটনাটা যিনি পাঠিয়েছেন তার নাম বাদে যে কটা নাম ওখানে উচ্চারণ করা হয়েছে প্রত্যেকটা নামই আর কি উনি বদলে দিয়েছেন কিছু পার্সোনাল রিজনের কারণে, যেটা বলা হয়নি। এরকম আরও ঘটনা শুনতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না প্রেতজনিকে। আজকের ঘটনা এতটাই। আমি ফিরছি পরের বৃহস্পতিবার কোনো গল্প অথবা কোনো ঘটনা নিয়ে। আজকের জন্য সকলকে শুভ রাত্রি।